নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি সপ্তর্ষি। আরজিকর কাণ্ডে ধৃত সন্দীপ ঘনিষ্ঠ তৃণমূল নেতা আশিস পান্ডে, এদিন তাকে তোলা হয় আদালতে। আদালতের নির্দেশ, 7ই অক্টোবর পর্যন্ত জেল হেফাজত আশিসের। আবারও আপনাদের জানিয়ে রাখি, 7ই অক্টোবর পর্যন্ত জেল হেফাজত আশিসের। 3 দিনের কাস্টাডিতে নেওয়া হয় তাকে। প্রত্যেক 48 ঘন্টা অন্তর মেডিকেল টেস্ট করাতে হবে বলে নির্দেশ সিবিআই এর। 3 দিনের জেল হেফাজতের পর আগামী সোমবার আবারও তাকে তোলা হবে আদালতে, এমনটাই জানা যাচ্ছে। এই আশিসের বিরুদ্ধে উঠে আসছে নানান অভিযোগ। থ্রেট কালচারের অভিযোগও আছে আশিসের বিরুদ্ধে। দুর্নীতি, তোলাবাজি সহ আরো বিভিন্ন অভিযোগে অভিযুক্ত আশিস। আদালতে এমনটাই দাবি করছে CBI. Bureau report, RVNews.